আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই আব্বা।
কিরে বাবা কই যাস?
আব্বা আমি একটু বাজারে গেতাছি।
তোর মা তো কয়দিন যাবত অসুস্থ।
আম্মা অসুস্থ, তাই আমি কি করবো?
ডাক্তার কিছু ওষুধ লিখে দিছে, তোর মারে খাওয়ানো লাগবো।
ডাক্তার ওষুধ লেগে গেছে ভালো কথা, তাই এসব আমারে দেখাও কেন?
বাবা তুই তো বাজারে গেতাস, আসার সময় ওষুধগুলো নিয়ে আহিস।
ওষুধ বানাবো মানে টাকা কই পামু? আমার শাশুড়ি গরু মাংস খিলামু, ওইটা হাই নাই আমার কাছে।
বাবা তুই যেভাবে পারস ওইভাবে ওষুধ রানই, তোর মায়ের বুকের ব্যথাটা বাইরে চলছে।
আব্বা এসব ওষুধের কথা আমার বললেন আছে, আমার কাছে টাকা নাই।
বাবা তুই একটু বোঝার চেষ্টা কর।
আব্বা আমার এখন বয়স হয়েছে, টুকটাক অসুস্থ হবই, অযথা টাকা নষ্ট করে লাভ নাই, আমি যাই গিয়া, থাকো তুমি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ চাচা, আমি তো ভালোই আছি। তা আপনার মুখে বা হুক না হুক না দেখা যায় কে, কি হয়েছে আপনার?
ভাতিজা কি আর কোনো দুঃখের কথা, আসলে কই তো শরম করে।
আরে চাচা শরমের কি আছে, আমি তো আপনার পোলান না গেলাই।
তোমার চাচি তিন বছর যাবত অসুস্থ, হাড়ের সমস্যা, ডাক্তার বলছে অপারেশন করা লাগবো। তো অপারেশন করতে তো অনেক টাকার প্রয়োজন, তাই ডাক্তার বলছে ওষুধ খেয়ে চালিয়ে যাওয়ার জন্য। কয়েকদিন যাবত তোমার চাচি কোনো ওষুধ খাওয়াতে পারছি না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি কি কিছু টাকা ধার দিতে পারবে?
কাকা টেহা নেন, সমস্যা নাই, কিন্তু আপনার তো ছেলেও একটা আছে, আপনি চাইলে তোর কাছ থেকে টেহা নিয়ে হারুন।
বাবা ওই জানারও কথা আর কইও না।
কে চাচা কি হয়েছে?
কিছুক্ষণ আগে ওর সাথে দেখা হয়েছিল, বললাম বাবা তোমার মা অসুস্থ, তোমার মার জন্য কিছু ওষুধ আনতে হবে। ও কি বললো জানো, ওর মার নাকি বয়স হয়ে গেছে, এখন টুকটাক অসুস্থ হবে।
চাচা আপনি কোনো চিন্তা করেন না, এই নেন দুই হাজার টাকা, আপনি ওষুধ নিয়ে বাড়িতে যান, আর যদি কখন বিপদে পড়েন অবশ্যই আমার স্মরণ করেন। তাহলে আমি এখন যাই।
A day later.
আচ্ছা ভাই, তোমার কাছে একটা পরামর্শ নিয়ে গাইলাম, কি হলে শ্বশুর শাশুড়ির কাছে ভালো হন যায়?
কিরে, তুই মনে হয় তোর শ্বশুর শাশুড়িকে খুব ভালোবাসিস।
কি রে তুই এটা কি করলি? শ্বশুর শাশুড়ির ভালোবাসবো না তাহলে কারে ভালোবাসবো?
আচ্ছা তুই বিয়ে করছিস কত বছর হয়েছে?
এই দুই তিন মাস হইলো।
বিয়ে হইতে না হইতে শ্বশুর শাশুড়ির প্রতি এত প্রেম!
কি বলিস, প্রেম থাকবো না? আমি শ্বশুর বাড়ি গেলে ভাড়া আমার যে আদর করে তোকে বইলা বোঝাইতে পারবো না।
আচ্ছা তোর বয়স এখন কত?
এই পঁচিশ বছর হবো।
তাইলে তোর মা বাবার সাথে তোর সম্পর্ক পঁচিশ বছরের।
আর তোর শ্বশুর শাশুড়ির সাথে তোর সম্পর্ক মাত্র দুই মাসের। তুই এটা থেকেই বুঝ তুই কাকে বেশি ভালোবাসিস, তোর বাবা মাকে না তোর শ্বশুর শাশুড়িকে।
ভাই হঠাৎ এরকম প্রশ্ন করার মানে কি?
আমাদের সকলেরই ভালোবাসার মানুষ আছে, এক একজনের সাথে আমাদের ভালোবাসাটা এক এক রকমের। বাবা মার সাথে একরকম ভালোবাসা, শ্বশুর শাশুড়ির প্রতি একরকম ভালোবাসা, আমাদের বন্ধু বান্ধবের প্রতি একরকমের ভালোবাসা, আমার বউয়ের প্রতি এক রকমের ভালোবাসা।
এত কঠিন করে না কইয়া সহজ করে কও, তুমি যা বললা সব আমার মাথার উপর দা গেল।
তোর মা বাবার প্রতি সন্তান হিসেবে তোর যে দায়িত্ব, তুই সেটা পালন করতে ব্যর্থ। তোর বাবার চোখের পানি আমি দেখেছি, তুই দেখিসনি। তোর মধ্যে একটা ছেলে থাকতেও তোর বাবা মার রাস্তায় রাস্তায় হাত পেতে ঘুরতে হয় তোর মার ওষুধের জন্য। তুই ভুলে গেছিস তোর মা বাবার সেই অবদান, যখন তারা না খেয়ে তোকে খাওয়াইতো, যখন তারা নিজে কাপড় না কিনে তোকে কাপড় কিনে দিত, যখন তোকে মাথায় নিয়ে রাখতো, তুই সেই মা বাবাকে তুই ভুলে গেছিস। আজকে তোর কাছে টাকা আছে বিদায় তুই শ্বশুর শাশুড়ির কাছে প্রিয় জামাই হতে পারছস। যখন তোর কাছে টাকা না থাকবে, সে শ্বশুর তোকে লাথি দিয়ে বাইর করে দিবে বাড়ির থেকে। অকৃতজ্ঞ ছেলে তুই তোর মা বাবার।
ছি, তুই এতটাই নিচ, আগে জানলে তোর সাথে আমার বন্ধুত্বের সম্পর্কটা রাখতাম না। তোর মতো কুলাঙ্গার ছেলে যেন কারো ঘরে না হয়।
সময় থাকতে তোর বাবার কাছে মাপ চেয়ে নি, তা না হলে আল্লাহ তোর মাফ করবো না।
আব্বা আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই আব্বা।
বাবা উঠো উঠো বাবা, তোমার প্রতি আমার কোনো রাগ নাই।
গল্পটা বাস্তব জীবন থেকে নেওয়া। বাবা মা থাকতেই তাদের যত্ন নেই। বাবা মা একবার হারিয়ে গেলে বুঝতে পারবেন দুনিয়াতে আপনি কতটা অসহায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।